আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে এসেছি আইসিসিবি কুড়িলে। দেখতে পাচ্ছেন এখানে সোলারের বিশাল মেলা চলতেছে। তো আজকে আমি যে বুথে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ডিজেডিসির একটা বুথ। এই বুথ থেকে আমি আপনাদেরকে দেখাবো ডিজেডিসির কি কি প্রোডাক্ট আছে। আর এই ভিডিওতে আপনারা কিন্তু ডিজেডিসির অনেক প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন আর নতুন নতুন কিছু প্রোডাক্টও দেখতে পারবেন। আর আমাদের সাথে আছে সাইফুল ভাই। ভাই কেমন আছেন?
সালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম। আজকে ডিজিডিসির আমরা তিনশো ফিট আইসিসিবিতে যে মেলা, মেলাতে আমি আপনাদেরকে lithium battery, portable power station, solar hybrid inverter, solar panel এবং আমাদের সবচেয়ে বড় সোলার হাইব্রিড বিশ কিলো, ত্রিশ কিলো, পঞ্চাশ কিলো হাইব্রিড ইনভার্টারগুলো যেটা নতুন আসছে সেটা আপনাদের মেলার মাধ্যমে দেখাবো।
মেয়ের উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ এই তিন দিন মেলাটা চলতেছে। তো যত আপনারা যখন ভিডিওটা দেখবেন হয়তো মেলাটা থাকবে না, তবে আপনারা অনেক কিছু সম্পর্কে জানতে পারবেন। তো আমরা আপনাদেরকে কিছু কালেকশন দেখিয়ে দেবো। ভাই একটু ক্লোজ করবেন, আমরা ডিজেডিসির লোগোটা দিয়ে শুরু করি। এই যে দেখতে পাচ্ছেন, এই যে সুন্দর একটা লোগো দেওয়া আছে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সবাই কিন্তু ডিজেডিসির কর্মকর্তা, তাদের লোগো সম্বলিত ইউনিফর্ম তারা পরে আছে, যাতে আপনাদের চিনতে সুবিধা হয়। তো সাইফুল ভাই, আমরা সর্বপ্রথম কি দিয়ে শুরু করব?
আমরা সর্বপ্রথম সোলার হাইব্রিড ইনভার্টার সবচেয়ে বড় যেটা আমাদের চল্লিশ কিলো পঞ্চাশ ব্যাটারি দিয়ে শুরু করব।
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শুরু করি। আচ্ছা, তো চলুন দর্শকদের আমরা এটাই আগে দেখাই। যেহেতু বাংলাদেশে মেবি এটা নতুন একটা প্রোডাক্ট, আমরা আপনাদেরকে এটা সম্পর্কে জানাবো। দেখতে পাচ্ছেন এই যে এই পাশে কিন্তু রাখা আছে, আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ ঠিক আছে। তো দর্শক দর্শক এই নতুন প্রোডাক্টটা সম্পর্কে জানাবে।
তানভীর ভাই,
আচ্ছা দর্শক এই নতুন প্রোডাক্টটা সম্পর্কে জানাবে তানভীর ভাই। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আপনার পরিচয়টা দিবেন।
তো ভাই আপনার পরিচয়টা দিবেন।
আচ্ছা, আমি ডিজেসি কোম্পানি ডংজিন গ্রুপ কোম্পানিতে এই লিথিয়াম ডিপার্টমেন্টাল হেড এই কোম্পানিতে আছি এবং যত প্রোডাক্ট আছে মার্কেটিং ম্যানেজমেন্ট থেকে শুরু করে সবগুলো আমি দেখি ইনশাল্লাহ। তো সাইফুল আমাদের স্বনামধন্য একজন আমার ভাই, তো ভাই আসছে, খুব খুশি হলাম ভাই। ঠিক আছে।
তো এখন আমাদের কি দেখাতে চাচ্ছেন ভাই?
আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে আমাদের সব থেকে হট প্রোডাক্ট হচ্ছে এইবারে এইবারের জন্য, এটাকে বলে ইটিসি ক্যাবিনেট।
হুম
ঠিক আছে, এটা হচ্ছে হাই পাওয়ারফুল কনজাম্পশন একটা এনার্জি সিস্টেম, যেটাতে অ্যাকচুয়ালি ইউজ করা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, একটু খুলে দেখাবেন।
অবশ্যই অবশ্যই দেখাবো সবকিছু। অ্যাকচুয়ালি কিভাবে ইউজ করে আমি আপনাকে বলি। এটা হচ্ছে আপনার যে জেনারেটরগুলো আছে আমাদের কর্পোরেট লেভেলে অথবা কোনো ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে যে জেনারেটর ইউজ করে, এর অল্টারনেটিভ হিসেবে যে প্রোডাক্টগুলো আছে সেটারই একটা ন্যূনতম একটা উদাহরণ হিসাবে এখানে আমাদের ডিসপ্লে করা হয়েছে। তো আসুন দেখি, প্রথমে ডিসপ্লেটা দেখি। এখানে এটা হচ্ছে এখানে আমাদের ডিসপ্লে।
আচ্ছা একটু ক্লোজ করবেন। হ্যাঁ
এখানে আমাদের কিছু বাটন আছে যেগুলো আপনাকে কোনো পাওয়ার বা কোনো ওয়ার্নিং শো করে।
হুম আচ্ছা,
এরপরে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিন আছে, এখানে টাচ স্ক্রিন। এখানে যে সোলার প্যানেল, সোলারে কতটুকু ইনপুট আউট আসবে, ব্যাটারি চার্জ, গ্রিডের লাইন কতটুকু আসবে এবং লোড কতটুকু আসবে, প্রত্যেকটা জিনিস এখানে শো করবে।
ও আচ্ছা,
এখানে টাচ সিস্টেম আছে, ব্যাটারি ম্যানেজমেন্ট সিস্টেম আছে, তারপরে এখানে বেসিক সেটিংস আছে, মানে ইন্ডিভিজুয়াল সেটিংস আছে।
মানে যত ধরনের ফাংশন দরকার সব দেওয়া আছে।
হ্যাঁ
দর্শক আমি যদি একটু বলি, এই দেখুন আপনারা যখন এটার সাথে সোলার সোলার প্যানেল সংযোগ দিবেন, যে লোডটা আসবে এখানে দেখতে পারবেন। আর আপনার আচ্ছা মে
গ্রিড,
থেকে কত চলতেছে,
হ্যাঁ,
গ্রিড থেকে কত আসতেছে আর সোলার থেকে কত পাচ্ছে, ব্যাটারিতে চার্জ কতটুকু এবং
সোলার থেকে চলতেছে,
আর আপনার ইন্ডাস্ট্রির মেশিনে কত লোড টানতেছে সবই দেখতে পারবেন।
লোড আছে কত।
মোট কথা আপনার জেনারেটরের বিকল্প, ডিজেল জেনারেটরের বিকল্প।
অবশ্যই ডিজেল জেনারেটরের প্রতি মাসে একটা কস্ট আসে, মেইনটেনেন্স কস্ট, আপনার নয়েজ আসে, মেইনটেনেন্স কস্ট আসে, বাট এটাতে পাঁচ বছরের গ্যারান্টি পাবেন এবং ইনস্টলেশন থেকে এভরিথিং আমরা কোম্পানি থেকে করাই দিয়ে আসবো।
হ্যাঁ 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 আচ্ছা, এখন দর্শক আমরা খুলে দেখাচ্ছি আপনাদের, দেখুন কি একটা অবস্থা।
ওকে, এটা আবার খুলে দেখাই এটা।
আচ্ছা তানভীর ভাই, এটা কত কিলো শুরুতে আমাদেরকে এটা বলে দিবেন?
আচ্ছা, এখন যেটা আছে এটা পুরো সেটআপটা আছে সিক্সটি কিলো ওয়াটের, বাট ইনভার্টার সেটআপ করা আছে তিরিশ কিলো ওয়াটের।
হ্যাঁ হ্যাঁ,
আমরা চাইলে এটা সিক্সটি কিলো ওয়াট করতে পারবো, ষাট হাজার ওয়াট।
ষাট হাজার ওয়াট।
হ্যাঁ, এটা থ্রি ফেজ, এটা এটা হচ্ছে মডিফাই করা যায়, আপনি চাইলে এটা মডিফাই করতে পারবেন, আপনি সব কিছু করতে পারবেন।
আর এটা কি থ্রি ফেজ না? ও ও টু টোয়েন্টি ফোর ফোরটি দুটোতেই চালানো যাবে।
জি জি, আপনি চাইলে এটা মডিফাই করা যাবে, এটা হচ্ছে কম্বিনেশনলি আপনি চেঞ্জ করতে পারবেন আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম
এখানে আমাদের আছে এইটটি ইউনিট, মানে eighty kilowatt hour battery backup system দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের বিএমএস সিস্টেম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে এক্সট্রা ম্যানেজমেন্ট সিস্টেম থেকে শুরু করে ইনপুট আউটপুট এভরিথিং অল আছে। এটা টোটালি প্রোগ্রামের মাধ্যমে চলে।
হুম
এটা হচ্ছে ফায়ার প্রুফ, অ্যান্টি ফায়ার প্রুফ এবং হচ্ছে সবকিছু কনজাম্পশন রেডি করা এর ভিতরে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে কোনো ধরনের স্পার্ক করলে এটা অ্যালার্ম দিবে। হ্যাঁ, অপশনই নেই।
স্পার্ক করার তো কোনো অপশনই নাই, প্রথমও নাই। আর যদি কোনো কারণে একটা মেশিন যখন থাকে, এটা তো অনেক সেফটি সিকিউরিটি প্রোটোকল মেনটেন করে কিন্তু প্রোডাক্টটা হচ্ছে তৈরি করা হয়, তো সেটা ডিপেন্ড করেই কিন্তু এগুলো প্রোডাক্টটা হচ্ছে তৈরি করা।
হ্যাঁ, যদি তারপর হ্যাঁ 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 হ্যাঁ
তো সেটার উপর ডিপেন্ড করে এই প্রোডাক্টগুলো প্রত্যেকটা ম্যানুফ্যাকচারিং আছে। কোনো কারণে যদি কোনো কেস অকার হয় সেক্ষেত্রে আপনার প্রুফিংগুলো দেওয়া আছে।
আবার অ্যালার্মও দিবে। তো আমি যদি বলি ভাই এটা কি ব্যাটারি বিএমএস?
হ্যাঁ, অ্যালার্ম দিবে। এটা হচ্ছে বিএমএস সিস্টেম, টোটালটাই বিএমএস।
আচ্ছা, টোটালটাই বিএমএস। আর এই যে একটা ব্যাটারি প্যাক, এটাও একটা ব্যাটারি প্যাক, এটাও একটা ব্যাটারি প্যাক, এটাও একটা ব্যাটারি প্যাক, এটাও একটা ব্যাটারি প্যাক, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ব্যাটারি প্যাক দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে ইনভার্টারটা।
এটা হচ্ছে হুম, আবার চাইলে এখানে একটা ইনভার্টার আপনি তিরিশ কিলো অ্যাড করতে পারবেন।
আর এই হলো আপনার ইনভার্টার, দর্শক দেখতে পাচ্ছেন। ও এই যে এখানে একটা অ্যাড করা যাবে, এই জন্য একটা অপশন, মানে একটা স্পেস রাখা আছে। এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার।
হুম, সার্কিট
তানভীর ভাই, জেনারেটর বাদ দিয়ে কেন ব্যবহার করবে এটা?
জেনারেটর হচ্ছে একটা, দেখেন পৃথিবীতে রিসোর্স শেষ হয়ে যাবে, আজকে না শেষ হোক হয়তো আর পাঁচশো বছর পর একশো বছর পরে কিন্তু রিসোর্স শেষ হয়ে যাবে, কিন্তু যে সৌর বিদ্যুৎ এগুলো কিন্তু রিসোর্স শেষ হবে না কখনো দুনিয়া থেকে।
হুম হুম
তো এই এটার জন্য রিনিউয়েবল যেন আমাদের শেষ সুবিধাটা কি, জেনারেটরে আপনার প্রতি মেইনটেনেন্স কস্ট আছে, ফুয়েল কস্ট আছে, আদার সার্ভিসেস আছে, নয়েজ আছে, আপনার একটা পলিউশন হয়, বাসার ভিতরে হয়, আপনার ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে হয়, প্রচুর সাউন্ড, মানুষ কথা শুনতে পারে না।
হ্যাঁ হুম হুম আচ্ছা, কোনো ধরনের সাউন্ড হবে না, কোনো ধরনের পরিবেশ দূষিত হবে না।
কিন্তু এটা হচ্ছে কিচ্ছু হবে না,
আমার মনে হয় জেনারেটরের শব্দ, জেনারেটর ব্যবহারের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে তেল খরচ, মাস শেষে একটা, হ্যাঁ, আর শব্দ, এই দুইটা বিষয় হচ্ছে সবচেয়ে বড় সমস্যা।
এবং তেল খরচ এবং শব্দ আমার কাছে। জি জি জি,
আর যে কোনো সময় একটা পার্টস, যেহেতু প্রচুর পার্টস দিয়ে তৈরি।
এটা প্রতি মাসেই কিন্তু মেইনটেনেন্স করা লাগে, যারা এই জেনারেটর ইউজ করে তারা কিন্তু জানে প্রতি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কত কিলোওয়াট
মাস
হুম
পর্যন্ত হাইস্ট করা যায়? আর সবচেয়ে বড় কথা হচ্ছে
এটা দুইশো তিনশো পাঁচশো এক মেগাওয়াট পর্যন্ত করা যাবে এটা।
আচ্ছা, আচ্ছা তানভীর ভাই, এই যে সিস্টেমটা, এটাকে মূলত কি ধরনের সিস্টেম বলা হয়?
এটাকে বলে E T C cabinet, E S S system, এটাকে বলে ইএসএস সিস্টেম।
E T C cabinet system. আচ্ছা আচ্ছা, এক কথায় মানে বোঝার সুবিধার্থে যদি আমি ক্যাবিনেট সিস্টেম বলি তাহলে কত হাজার থেকে কত হাজার পর্যন্ত আপনারা দিতে পারবেন?
এটা বিশ কিলো থেকে শুরু করে আপনার এক মেগাওয়াট পর্যন্ত করা যাবে।
মানে বিশ হাজার ওয়াট থেকে শুরু করে লাখ লাখ ওয়াট, মানে যত ওয়াট লাগে, যত লাখ ওয়াট লাগে আর কি, এক কথায় আপনারা ক্যাবিনেট সিস্টেমটা করে দিতে পারবেন।
হ্যাঁ, লাখ লাখ ওয়াট পর্যন্ত। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, করে দিতে পারবো। হ্যাঁ, এটা লোডের উপর ডিপেন্ড করে এবং ব্যাকআপের উপর ডিপেন্ড করে সাইজটা বড় হবে, কাস্টমাইজ করে বানিয়ে নেওয়া যাবে।
আচ্ছা, তো যদি কেউ, হ্যাঁ হ্যাঁ, মানে কাস্টমাইজ করা যাবে আর কি, নিজের ইচ্ছা মতো বানিয়ে নেওয়া যাবে। আর একটা বিষয় হচ্ছে কেউ যদি অর্ডার দেয়, সাপোজ দশ লাখ ওয়াটের একটা ক্যাবিনেট সিস্টেম অর্ডার দিলে আপনারা কত দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবেন?
এটা থাকবে ফিফটি থেকে সিক্সটি ডেজের একটা লিড টাইম।
আচ্ছা, মানে দেখা যাচ্ছে আপনার প্রজেক্ট অনুযায়ী একটু সময়টা বাড়বে।
প্রজেক্টটা যখন আপনি কনফার্ম হবে, কনফার্ম হওয়ার পর যখন অর্ডারটা সাবমিট হবে, এটা থেকে শুরু করে টোটাল সিক্সটি ডেজের লিড টাইম।
হুম,
কারণ কি আপনার প্রোডাক্টটা ম্যানুফ্যাকচার করার পরে বাংলাদেশে আসতে আমাদের সময় লাগবে এবং প্রোডাক্টটা আমরা হ্যান্ড ওভার করে আমাদের টেকনিশিয়ান, দক্ষ টেকনিশিয়ান যে প্রোডাক্টটা সেট আপ করে বুস্ট করে সফটওয়্যার, এটা কিন্তু টোটাল প্রজেক্টটা কিন্তু টোটাল প্রজেক্টটা কিন্তু সফটওয়্যারের মাধ্যমে কিন্তু রান হয়,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, একটু সময় তো লাগবেই। তো আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে দুই মাসের মধ্যে দেওয়া যাবে আর কি, হ্যান্ড ওভার করা যাবে।
হ্যান্ড ওভার করা যাবে। জি,
তো সাইফুল ভাই, ইন্ডাস্ট্রির পাশাপাশি এগুলো তো বাসা বাড়িতেও ব্যবহার করা যাবে।
আমাদের এই এটা হচ্ছে একটা সোলার হাইব্রিড ইনভার্টার বলেন, অফ গ্রিড বলেন, দুইটাই কাজ করে এবং জেনারেটরের কাজটাও করে।
হুম,
এখন কেন এই জেনারেটর বা লিথিয়াম ব্যাটারি সহকারে হাইব্রিড ইনভার্টারটা ব্যবহার করবে, এটাতে একটা সুবিধা আছে আমাদের, এটা থ্রি ফেজ যে কোনো লিফট বলেন, মোটর বলেন, এসি বলেন এবং ইন্ডাস্ট্রিয়াল মোটর বলেন, এবং একটা পুরো দশতলা বাড়ি ইচ্ছা করলে সে পুরো দশতলা বাড়িতে চল্লিশ থেকে পঞ্চাশটা ফ্ল্যাট এটা দিয়ে চালাতে পারবো।
এসি এসি, হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ডিজেল জেনারেটর সেখানে তেলের খরচ আছে, ওয়ারেন্টি থাকে এক বছর, আমাদের এটা থাকতেছে পাঁচ বছরের সার্ভিস গ্যারান্টি এবং লাইফ টাইম আছে তিরিশ থেকে চল্লিশ বছর।
আচ্ছা ভাই, ব্যাটারিগুলো কি ধরনের ব্যাটারি ব্যবহার করা হয়েছে?
এটা হচ্ছে লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেগুলো ব্যাটারি পাঁচ বছরের আমাদের গ্যারান্টি পাচ্ছে এবং এটা লাইফ সাইকেল আছে প্রায় বিশ বছর।
আচ্ছা আচ্ছা, হুম হুম, বিশ বছর,
একটা ইনভার্টার সহ লিথিয়াম প্যাকেজ নিলে সে অন্তত বিশ বছর সে ইউজ করতে পারবে কোনো টেনশন ছাড়া।
হ্যাঁ হ্যাঁ, টেনশন ছাড়া ব্যবহার করতে পারবে।
তারপরে কোনো দিনের বেলা সোলার থেকে যদি সে চালাতে চায় কোনো বিদ্যুৎ বিলও আসবে না, সরাসরি সোলার থেকে চলবে এবং রাতের বেলা ব্যাকআপ হিসেবে সে তিন থেকে চার ঘন্টা ব্যাকআপ নিতে পারবে।
হুম হুম।
আমি মনে করি ইন্ডাস্ট্রি এবং হচ্ছে বাসাবাড়ির জন্য আমাদের হাইব্রিড ইনভার্টারগুলো দশ কিলো থেকে শুরু করে আমাদের এক হাজার কিলো মেগাওয়াট পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে আপাতত হয়তো পাঁচশো কিলো পর্যন্ত রেডি স্টক আছে। যদি কেউ চায় সেক্ষেত্রে আমরা এক থেকে দুই মাসের মধ্যে আমরা চায়না থেকে ইম্পোর্ট করে আমাদের চায়না স্টোরে অ্যাভেলেবেল আছে, আমরা চায়না থেকে রেডি স্টক থেকে নিয়ে এসে দিতে পারবো এবং চৌষট্টি জেলাতে আমাদের প্রতিনিধি আছে, আমরা যে ইনস্টলেশন করে দেবো। আর এটা দামের বিষয়টা আমরা আপনাদের কথার মাধ্যমে কত কিলো লোড নেবেন, কত ব্যাকআপ নেবেন, আসলে এই ব্যাটারিগুলোর উপর নির্ভর করবো হচ্ছে ব্যাকআপটা, আপনি কত ঘন্টা রাতে চালাবেন সেটার উপর নির্ভর করে আমরা ব্যাটারি আবার ইন্ডিভিজুয়ালি পাশে ট্রে দিয়ে আমরা বড় ধরনের করতে পারবো। এটা একটা ছোট প্যাকেজ চল্লিশ কিলোওয়াট।
এখন কি দেখবো আমরা?
আপনারা জানেন বাংলাদেশের মধ্যে ডিজিডিসি সবচেয়ে টপ একটি পপুলার ব্র্যান্ড, সেটা হচ্ছে হলো লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি, যেটা ইজি বাইক এবং টমটমের জন্য, যেটা আমাদের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ এম্পিয়ার।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটাতে আমরা ওয়ারেন্টি থাকতেছে হচ্ছে দুই বছরের সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছরের ওয়ারেন্টি। দুই বছরের মধ্যে যে কোনো সমস্যা, মাইলেজ বলেন, ফল্ট বলেন, সেক্ষেত্রে আমরা সার্ভিস তিন দিনের মধ্যে অথবা নতুন দিব। আর এগুলাতে আমাদের চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার, এটাও লিথিয়াম ব্যাটারি। এটা যারা টমটম এবং অটোতে ব্যবহার করেন, অনেকে পাঁচটা ব্যাটারি ব্যবহার করেন, লিথিয়াম ব্যাটারি মাত্র একটাতে চলে, ইজি বাইকের ব্যাটারি একটা ব্যাটারিতে চলে।
হুম হুম হ্যাঁ, মানে ইজি বাইকের ব্যাটারি এক কথায়। হ্যাঁ হ্যাঁ,
এবং লিথিয়াম ব্যাটারি কেন পানি ব্যাটারি বাদ দিয়ে আপনি লিথিয়াম ব্যাটারি ব্যবহার করবেন? পানি ব্যাটারিতে সময় লাগে ছয় থেকে সাত ঘন্টা বা আট ঘন্টা, এতে করে আপনি চার্জ হইতে বিদ্যুৎ বিল চলে আসে মাসে পঁচিশশো থেকে তিন হাজার।
চার্জ হতে। হুম
আর আমাদের এই লিথিয়াম ব্যাটারিতে আপনি চার্জ করলে বিদ্যুৎ বিল আসে মাসে এক হাজার থেকে বারোশো টাকা। এবং হচ্ছে এই ব্যাটারিটা আপনি আট থেকে দশ বছর ইউজ করতে পারবেন। এজন্য লিথিয়াম ব্যাটারিটা অনেক ভালো।
হুম হ্যাঁ, অ্যাসিড ব্যাটারির বিকল্প হিসেবে অনেক ভালো হবে।
অনেকে হয়তো অনেকে টাকার সমস্যার কারণে অ্যাসিড ব্যাটারি নেয়, কিন্তু লিথিয়াম ব্যাটারি নিলে হয়তো প্রথম মধ্যে টাকা একটু বেশি লাগে, নেক্সটে সে দীর্ঘদিন মেয়াদে ব্যবহার করতে পারে।
হ্যাঁ, ব্যবহার করতে পারবে, হ্যাসেল ফ্রি, পানি চেঞ্জ করা লাগবে না।
জি, এরপরে আমাদের পাশে আরেকটি আছে, এটা হচ্ছে একান্ন ভোল্ট আশি এম্পিয়ার।
আর
যারা আটচল্লিশ ভোল্টে যারা ব্যবহার করেন, চারটা ব্যাটারি ডাই অথবা পানি ব্যাটারি, এটা আমাদের দুই বছরের সার্ভিস গ্যারান্টি, পাঁচ বছর ওয়ারেন্টি।
হুম আচ্ছা আচ্ছা, হ্যাঁ হুম
এটা আপনার মাইলেজ যায় হচ্ছে একশো কিলো মতো, আর এটা মাইলেজ যায় হচ্ছে আমাদের দেড়শো কিলো মতো।
মানে এক চার্জে দেড়শো কিলো যাবে
এক একটা ব্যাটারি চার্জ করতে আমাদের দুই থেকে তিন ঘন্টা সময় লাগে, এবং এটা এক চার্জ হওয়ার পরে আপনি একশো দেড়শো কিলোমিটার আপনি গাড়ি চালাতে পারবেন।
গাড়ি চালানো যাবে।
একজন অটোওয়ালার জন্য দেড়শো কিলোমিটার গাড়ি চালানো সম্ভব না, অনেক কিছু শেষ হবে।
অনেক কিছু সারাদিনে দেড়শো কিলো চালাতে পারে না।
এবং ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন কত কিলো গাড়িটা, ব্যাটারিটা কত কিলো চলছে এবং কত কিলোমিটার চলছে, কত পার্সেন্ট ব্যাটারি চার্জ আছে, ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে আপনি দেখতে পারবেন,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে কত কিলো এক চার্জে গেল এটাও দেখা যাবে, দেখতে পাচ্ছেন।
এটা দেখতে পারবেন। হ্যাঁ, এমনি তো সাধারণত আমাদের এটাতে একশো পঞ্চাশ কিলোর মতো আমরা টেস্ট করছি, একশো পঞ্চাশ কিলোর মতো গাড়ি চলে।
হ্যাঁ হুম আচ্ছা, যারা এটা হচ্ছে চৌষট্টি ভোল্ট সিস্টেম আর এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট সিস্টেম।
চৌষট্টি ভোল্ট একশো চল্লিশ অ্যাম্পিয়ার, এটা হচ্ছে আটচল্লিশ ভোল্ট আশি অ্যাম্পিয়ার,
এটা অ্যাকচুয়াল হচ্ছে একান্ন পয়েন্ট দুই ভোল্ট।
আচ্ছা হুম আর ভোল্টটা কিন্তু আপনার এই যে, ও এই যে, আর আপনারা কিন্তু পাবেন একান্ন পয়েন্ট টু ভোল্ট।
একান্ন পয়েন্ট টু ভোল্ট।
আচ্ছা, আর এই পাশে কিছু ব্যাটারি কালেকশন আছে।
এগুলো হচ্ছে লিড অ্যাসিড ব্যাটারি, এগুলো
ও
এগুলো হচ্ছে আমাদের
আমাদের
হ্যাঁ, হুম
ইউপিএস, আইপিএস, অনলাইন ইউপিএস এর ব্যাটারিগুলো, ড্রাই ব্যাটারিগুলো।
ড্রাই ব্যাটারি, পাউডার ব্যাটারি বলতে যেটা বুঝি।
জি, এটা আমাদের একবারে ছোট থেকে শুরু করে সিক্স ভোল্টের ফোর পয়েন্ট ফাইভ থেকে শুরু করে বারো ভোল্টের দুইশো অ্যাম্পিয়ার পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, মাঝখানে আমরা একটু ইনভার্টার দেখি, আমরা কিছু ইনভার্টার এখন দেখিয়ে দিচ্ছি, পরবর্তীতে আরো ব্যাটারি কালেকশন দেখাবো। ভাই এটা কত কিলো? কত?
আমাদের এটা হচ্ছে হলো ডিজিডিসির এক কিলো, এটা হচ্ছে হলো পিবি পাঁচ হাজার থ্রি পয়েন্ট ফাইভ কিলো চব্বিশ volt five kilowatt.
হুম three point five kilo. আচ্ছা,
সোজা কথা হচ্ছে এটা দিনের বেলা সরাসরি সোলার থেকে চলে। যদি আপনি ব্যাটারি ইউজ করেন করতে পারেন, না করলেও সরাসরি সোলার থেকে গ্রিড সাপ্লাই দিবে। এবং এটা সোলার লাগানো থাকবে আর গ্রিড সাপ্লাই থাকবে, সোলার থেকে সরাসরি চলবে। এবং যখন রোদ শেষ হয়ে যাবে অটোমেটিক কারেন্টের সাথে মিশে যায়, কারেন্টের সাথে চলবে।
আর ব্যাটারি কানেকশন থাকলে, হুম
আর যদি কেউ ব্যাটারি কানেকশন করতে চান করতে পারবেন, এবং রাতের বেলা আবার কারেন্ট চলে গেলে আপনি ব্যাকআপ চালাতে পারবেন।
বিদ্যুৎ না থাকলে, আচ্ছা
এবং আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা হাজার হাজার পিস সোলার হাইব্রিড ইনভার্টার সেল করছি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ আমাদের কোনো কমপ্লেন নাই।
হুম
আমরা এটা দুই বছরের সার্ভিস গ্যারান্টি এবং পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে আসছি এবং আমাদের কোনো মাল ফল্ট করলে আমরা সাথে সাথে সার্ভিস দিতে পারছি। বাংলাদেশে আসলে অনেক কোম্পানি ইনভার্টার আছে আপনারা জানেন, কিন্তু অনেকে সার্ভিস দিতে ব্যর্থ হয়, সার্ভিস দিতে পারে না। অনেকে যখন মালটা ফল্ট করে দশ বারো দিন ঘুরাই বা এক মাসও ঘুরাই সার্ভিস দিতে পারে না। তাদের নিজস্ব কোনো বাংলাদেশে ওই ধরনের কোম্পানির কোনো অথরাইজ স্টোর নাই এবং সার্ভিস সেন্টার নেই। আর ডিজিডিসির কোম্পানির বাংলাদেশে নিজস্ব চাইনিজরা সার্ভিস সেন্টার রাখছে এবং অ্যাভেলেবেল রেডি স্টক আছে, যার কারণে আমরা সার্ভিস কখনো মানুষকে একদিনে বেশি ঘুরাই নেই, একদিনের মধ্যে আমরা যারা আমাদের মাল আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন নাই।
বলেন।
আচ্ছা, আমি সাইফুল ভাইয়ের সাথে একটু অ্যাড করলি কিছু, যেহেতু সাইফুল ভাই বলতে বলতে টায়ার্ড হয়ে যাচ্ছে।
আমাদের তানভীর ভাই এই DJDC company lithium solar hybrid inverter department head of the head, আমার বস।
আচ্ছা, তো তানভীর ভাই, এটা কত ওয়াট লোড দেওয়া যাবে?
না ভাই একটু বেশি বলে, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের এক হাজার ভি আটশো ওয়াটের নতুন মডেল।
হুম
তা আমাদের তিনটা সংযোজন থাকবে, এটা আমি কি অ্যাড করি, একটা হচ্ছে এক হাজার ভিএ, পনেরোশো ভিএ এবং দুই হাজার ভিএ থাকবে। মানে এটাতে পাবেন আটশো ওয়াট, একটা পাবেন হচ্ছে তেরোশো বিশ ওয়াট, আর একটাতে পাবেন দুই হাজার ওয়াটের।
হুম
তো এটা হচ্ছে আমাদের ঈদের পরবর্তী সময়ে আমাদের রেডি স্টক পাবেন এবং অলওয়েজ আমাদের কাছে বাংলাদেশের ভিতরে ম্যাক্সিমাম রেডি স্টক বললে, যদি ইনভার্টার সেগমেন্ট বলেন, ব্যাটারি সেগমেন্ট বলেন, আমাদের কাছে স্টক থাকে হিউজ পরিমাণ, কারণ আমরা ম্যানুফ্যাকচারার। আমাদের কাছে দুই তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার পিস ডাজেন্ট ম্যাটার, জাস্ট একটা কল, আপনি যত পিস লাগবে আমরা আপনাকে within one day or two days আমরা আপনাকে ডেলিভারি করে দিতে পারবো ইনশাল্লাহ।
আর এটাই কত ওয়াট লোড দেওয়া যাবে?
এটাতে থ্রি পয়েন্ট ফাইভ কিলোওয়াট, আপনি অলওয়েসে থ্রি পয়েন্ট ফাইভই লোড দিতে পারবেন, সাড়ে তিন কিলোওয়াটে পঁয়ত্রিশশো ওয়াটই লোড দিতে পারবেন।
মানে পঁয়ত্রিশশো ওয়াট
কিন্তু মেশিনের ভালোটার জন্য আপনি অবশ্যই চাইবেন তিন হাজার থেকে আঠাশশোর ভিতরে লোড থাকলে মেশিনটা ভালো পাবে এবং লংজিভিটিটা ভালো পাবেন।
তিন। তো দর্শক, আরো কিছু ইনভার্টারের কালেকশন আমরা দেখাবো। ভাই, এটা তো অনেক বড় একটা ইনভার্টার, এটা কত কিলো? এটা
এটা হচ্ছে আমাদের ডিজিডিসির আরেকটি নতুন মডেল, যেটা আমরা গত মেলাতে আপনাদেরকে বলছি আমাদের একটা বড় ইনভার্টার আসতেছে। এটা হচ্ছে থ্রি ফেজ বারো কিলো ওয়াট।
থ্রি ফেজ, ও মানে প্রায় দশ হাজার ওয়াট লোড দেওয়া যাবে।
যারা দশ হাজার যারা একটা সাততলা বাড়ি লিফট চালাইতে চান, লিফট চালাতে চান বা বাসার লাইট ফ্যান চালাতে চান, আমি তাদের জন্য বলবো এটা একটা বারো হাজার ওয়াট লোড সম্পন্ন একটি সোলার হাইব্রিড ইনভার্টার এবং এটা দিনের বেলা সরাসরি লিফটটা সোলার থেকে চলবে এবং রাতের বেলা কারেন্ট চলে গেলে চার থেকে ছয় ঘন্টা পর্যন্ত আপনি কারেন্টে ব্যাকআপ নিতে পারবেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম। আচ্ছা, কেউ যদি চায়, কাস্টমার যদি চায় এটা দিয়ে লিফট চালাতে পারবে দিনের বেলা সোলার দিয়ে শুধুমাত্র।
জি, দিনের বেলা সকাল আটটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত সরাসরি সোলার থেকে লিফটটা চলবে এবং বাসার লাইট ফ্যান চলবে এবং রাতের বেলা কারেন্ট চলে গেলে বা দিনের বেলা যখন কারেন্ট চলে যাবে আপনি তিন থেকে ছয় ঘন্টা আপনি ব্যাকআপ নিতে পারবেন, শর্ট ব্যাকআপ।
হ্যাঁ হুম।
যদি আরো বেশি চান সেক্ষেত্রে আমরা আরো বেশি বারো ঘন্টা পর্যন্ত দিতে পারবো।
আচ্ছা, এটা তো শুধু ইনভার্টার,
এটা শুধু ইনভার্টার, এটার সাথে আর এর এর পাশে আমাদের একটি আছে, এটা হচ্ছে সিঙ্গেল ফেজ, এটা হচ্ছে এগারো কিলো একটি ইনভার্টার, এটা আটচল্লিশ ভোল্ট এগারো কিলো সিঙ্গেল ফেজ একটি ইনভার্টার।
আর এটা হ্যাঁ আটচল্লিশ, হ্যাঁ আটচল্লিশ ভোল্ট।
এটা দিয়ে আপনি বিশটা ফ্যান, বিশটা লাইট, একটা মোটর, একটা ফ্রিজ, দুইটা এসি, দুইটা ওয়াশিং মেশিন, মানে মোটামুটি একটা বড় ধরনের ফ্ল্যাটে আপনি সবকিছু ব্যবহার করতে পারবেন। এটাও সোলার হাইব্রিড ইনভার্টার, দিনের বেলা সরাসরি সোলার থেকে চলে এবং রাতের বেলা কারেন্ট চলে গেলে আপনি তিন থেকে ছয় ঘন্টা ব্যাকআপ নিতে পারবেন।
আর এটা আপনার কত ওয়াট লোড দেওয়া যাবে? দশ হাজার লোড দেওয়া যাবে,
এটাতে আমাদের দশ হাজার ওয়াট লোড দেওয়া যায়, স্টার্টিং লোডটা এগারো হাজার ওয়াট দেওয়া যায়, তবে আপনি দশ হাজার ওয়াট রাখলে মেশিনটা ভালো থাকবে।
ভালো হবে। আর এই পাশে কিন্তু ডিজেডিসির আছে ইউনিক কালেকশন।
আর এই পাশে এগুলো যেগুলো দেখছেন আমাদের সবচেয়ে টপ, যেটা বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান পজিশন আছে ডিজিডিসি লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ,
আমরা সুনামের সাথে বিগত ছয় মাসের মতো বিক্রি করতেছি, আপনারা জানেন লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি।
তো দর্শক আরো কিছু প্রোডাক্ট আমরা দেখাবো আপনাদের। এই যে এখানে কিন্তু একটা ইনভার্টার আছে।
এটা হচ্ছে আমাদের একটা সোলার হাইব্রিড ইনভার্টার। এটা আমি তো আপনাকে বলছি আমাদের এক কিলো থেকে এগারো কিলো পর্যন্ত রেডি স্টক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের লিথিয়াম আয়রন ফসফেট একটি ব্যাটারি, আটচল্লিশ ভোল্ট দুইশো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার, আটচল্লিশ ভোল্ট তিনশো এম্পিয়ার।
আচ্ছা, এটা হচ্ছে একটা ব্যাটারি প্যাক।
এটা হচ্ছে একটা battery, wall mountain battery pack.
হ্যাঁ হ্যাঁ,
এটা আটচল্লিশ ভোল্ট দুইশো এম্পিয়ার, তিনশো এম্পিয়ার, ছয় হাজার লাইফ সাইকেল, পাঁচ বছরের গ্যারান্টি। আর এটা হচ্ছে আমাদের চব্বিশ ভোল্ট আইপিএস ইনভার্টারের যে একটা লিথিয়াম ব্যাটারি, এটাও চার হাজার লাইফ সাইকেল, পাঁচ বছরের গ্যারান্টি। অনেকে পানি ব্যাটারি ব্যবহার করে।
আর এই পাশে
এটা হচ্ছে আমাদের একটা wall mountain lithium iron phosphate battery, আটচল্লিশ ভোল্ট ছয় হাজার লাইফ সাইকেল, একশো এম্পিয়ার। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল চব্বিশ ভোল্ট একশো এম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্ট একশো এম্পিয়ার আছে, আটচল্লিশ ভোল্ট দুইশো আছে, আটচল্লিশ ভোল্ট তিনশো আছে।
একশো অ্যাম্পিয়ার।
আর এটার গ্যারান্টির বিষয়টা যদি আমি বলি, এটা আমাদের পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা,
পাঁচ বছরের মধ্যে কোনো ব্যাটারি ফল করলে আমরা সাথে সাথে একটি নতুন ব্যাটারি দিব এবং বিশ বছরের লাইফ ওয়ারেন্টি। আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের পোর্টেবল পাওয়ার স্টেশন, যেটাকে বলে যে আপনি হাতে ক্যারি করে বাংলাদেশের চৌষট্টি জেলায় নিয়ে যেতে পারবেন, আইপিএস এর মতো বাসা বাড়িতে ব্যবহার করতে পারবেন। আর সবচেয়ে মজার একটি বিষয়, আজকে আমি আপনাদেরকে লিথিয়াম সম্বন্ধে একটা নতুন তথ্য দিতে চাই। আমাদের ডিজিডিসি কোম্পানির লিথিয়াম ব্যাটারি যারা ক্রয় করবেন, আমাদের তো একটা পাঁচ বছরের গ্যারান্টি তো আছেই। এরপরে পাঁচ বছর পরে যখন এই ব্যাটারিটা আপনি অনেকে সেলিং এর জন্য, অনেকে বলেন যে পানি ব্যাটারি তো সেল করা যায় তিন ভাগের এক ভাগ, এই লিথিয়াম ব্যাটারিকে আমরা সেল করতে পারবো। আমরা ডিজিডিসি কোম্পানি থেকে আমরা বলতেছি পাঁচ বছর পরে যদি আমাদের কোনো ব্যাটারি নষ্ট হয়ে যায়, আপনি এই ব্যাটারিটা আমাদের কাছে সেল করতে পারবেন তিন ভাগের এক ভাগ দামে। যদি আপনি কোনো ব্যাটারি তিরিশ হাজার টাকা দিয়ে কিনেন, দশ হাজার টাকা দামে আমাদের কাছে বিক্রি করতে পারবেন, আমরা দশ হাজার টাকা দিয়ে ব্যাটারিটা কিনে নেব।
পাঁচ বছর পরও বিক্রি করা যাবে।
এটা পাঁচ বছর পরে আমরা দশ হাজার টাকা দিয়ে ব্যাটারিটা কিনে নেব। এটা হচ্ছে আমাদের একটি নতুন প্রোডাক্ট, জানেন আমরা বিগত তিন মাসের মতো সারা বাংলাদেশে হিউজ পরিমাণ সেল করছি। এটা হচ্ছে পোর্টেবল পাওয়ার জেনারেটর বা স্টেশন বলেন। এটা আপনি হাতে,
হ্যাঁ, এটার ভিতরে আপনার হাইব্রিড ইনভার্টার ব্যাটারি বিল্ডিং করা আছে। হ্যাঁ,
এর ভিতরে আমাদের হচ্ছে এটা একটা এক হাজার B A solar hybrid M P P T inverter, আটশো ওয়াট আপনি সম্পূর্ণ লোড চালাতে পারবেন, পাঁচটা লাইট, পাঁচটা ফ্যান, একটা টিভি চালাতে পারবেন এবং হচ্ছে আপনি দিনের বেলা সরাসরি সোলার থেকে চালাতে পারবেন, আবার রাতের বেলা কারেন্ট চলে চলে চলবে।
হুম,
আর এটা ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে ব্যাটারি কত এম্পিয়ার, ব্যাটারি বোল এবং ইউএসবি সিস্টেম আছে, আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। এটার ভিতরে কিন্তু লিথিয়াম ব্যাটারি বিল্ডিং করা কিন্তু।
আচ্ছা দর্শক, এগুলো ওয়ারেন্টি কিভাবে দিচ্ছেন?
এটা হচ্ছে তিন বছরের সার্ভিস গ্যারান্টি।
আচ্ছা
তিন বছরের মধ্যে যদি কোনো সমস্যা হয় তিন দিনের মধ্যে আমরা সার্ভিস না দিতে পারলে আমরা আরেকটি নতুন মেশিন দিব। আর আপনারা জানেন ডিজিডিসি একটা সুনামধন্য কোম্পানি, যেটা সার্ভিসের দিকে আপনারা কোনো টেনশন করা লাগবে না। আমরা এক থেকে দুই দিনের মধ্যে সার্ভিস না দিতে পারলে আমরা আরেকটি নতুন মেশিন দিয়ে দিচ্ছি এবং সবাইকে আমাদের আর আমাদের এটা পর্যাপ্ত রেডি স্টক আছে, আপনারা ওয়ারেন্টি নিয়ে কোনো টেনশন করার কিছু নাই। আর এই সেম ইনভার্টারটা আমাদের একটা রিসেল ভ্যালু আছে, যারা যদি এই মেশিনটা আপনি ছত্রিশ হাজার টাকা ছত্রিশ হাজার টাকা দিয়ে এই মেশিনটা কিনলে আমাদের এটা রিসেল ভ্যালু আপনি তিন বছর পরে বিক্রি করতে পারবেন মনে করেন প্রায় দশ হাজার পাঁচশো টাকা বা দশ হাজার টাকার মতো। হয়তো এর বেশি বাড়তেও পারে কমতেও পারে, এটা সেটা রিসেল ভ্যালুর।
আচ্ছা, একটু কম বেশি হতে পারে। তো দর্শক, আপনারা স্ক্রিনে একটা নাম্বার পেয়ে যাবেন, ইমো থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু ডিজেডিসির সমস্ত প্রোডাক্ট সম্পর্কে আপনারা জানতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকবেন। তো আজকে পর্যন্তই, ধন্যবাদ।